থাক থাক, ছোট মানুষ এক পাশে দাঁড়িয়ে আছে, থাক, ওর একটা চেয়ার দেন দরকার হলে আপনাদের। কারণ আমি আপনাদেরকে আরো একটা মেসেজ দিই, যেহেতু ছোট্ট বাচ্চাটা আমাদের সামনে এসে গিয়েছে। মসজিদে ছোট ছোট বাচ্চারা গেলে অনেকেই অতিষ্ঠ হয়, মসজিদে গেলে অনেকেই অসন্তুষ্ট হয়। শুনে রেখে দিয়ে দেন, এরা যদি মসজিদে না যায় তাহলে বাড়িতে বসে তারা তো গেম খেলবে। এই জন্য মসজিদে যত বাচ্চা আছে, আমি আমার বাড়ির মসজিদের সভাপতি, আমি বলেছি গ্রামের যত বাচ্চা আছে আপনাদের নামাজে আসার সময় আপনি সাথে করে আনবেন। ও রুকু করা শিখবে, সেজদা করা শিখবে, ও নামাজে দাঁড়ানো শিখবে, ও আপনার কাছ থেকে ভালো কিছু শিখবে। ওই সময়টা ওর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু অনেক মানুষ দেখেছি সে বাচ্চা নিয়ে যায়, তারে ধমক দেয়, তার সাথে গ্যাঞ্জাম করে, সাথে আরো কিছু সালাসিমটা তারা জোগাড় হয়ে যায়। কিন্তু এইগুলো করা যাবে না। এই বাচ্চাটাকে আপনি নিয়ে আসবেন, ভালো কাজের জন্য তাকে উৎসাহ দিবেন, তাকে উৎসাহিত করবেন, তাদেরকে চকলেট দিবেন, প্রয়োজনে পকেটে করে চকলেট নিয়ে আসবেন, 1 টাকা 2 টাকা দামের চকলেট। দেখবেন একদিন দুই দিন দিবেন, ওই যে খবর দিয়ে দেবে গ্রামের ভিতরে, মসজিদে গেলে চকলেট দেয়, চল যাই চকলেট নিতে। এমনি করে দেখবেন মসজিদটা ভরে যাবে। বড় মানুষ যাবে না, কিন্তু ছোট মানুষ যাবে। কি ঠিক কিনা বলে? ব্যবস্থা করতে হবে এভাবে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে মসজিদমুখী করতে হবে, যাতে করে এরা বাড়িতে বসে ভিডিও দেখা, গেম খেলার থেকে আল্লাহর ঘর মসজিদে এসে আপনার সাথে সাথে দেখবেন রুকু করবে, সেজদা করবে, আপনার কান্দে উঠবে, ঘাড়ে উঠবে, আপনার পিছন দিক থেকে জামা টান দিবে, আপনার মজা লাগবে, যদি আপনার মনের ভিতরে খুলুসিয়াতের কোনো ডিস্টার্ব না থাকে, ঠিক কিনা? পারে না, মদ খাইতে পারে না, গাঁজা খাইতে পারে না, গাঁজার আড্ডায় যাইতে পারে না। আপনারা দেখেছেন শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটিতে মাত্র আমাদের কিছু ভাইরা সেখানে ছাত্র সংসদ নির্বাচনে তারা বিজয় লাভ করেছে। ঢাকা ইউনিভার্সিটির ভিতরে যত গাঁজাখোরের আড্ডা ছিল, যারা গাঁজা বিক্রি করত, ট্যাবলেট বিক্রি করত, এক মাসের ভিতরে তাদের সম্পূর্ণ উচ্ছেদ করে ঢাকা ইউনিভার্সিটিকে একটি পরিচ্ছন্ন ইউনিভার্সিটি পরিণত করেছে। বাংলাদেশে যদি কোরআনের রাজ কায়েম হয়ে যায়, আল্লাহর কসম দিয়ে বলছি, এই বাংলাদেশে কোনো টেন্ডারবাজ থাকবে না, তারা সব আল্লাহর ওলিতে পরিণত হবে। বাধ্য হবে, বাধ্য করবে এই জনগণ তাকে আল্লাহর ওলি বানাতে, ঠিক কিনা? তারা বুঝবে যে আসলে আমরা এতদিন যা করেছি এটা জাহান্নামের রাস্তা ছিল, এখন যেটা করছি এটাই হলো আল্লাহর জান্নাতে যাওয়ার রাস্তা, ঠিক কিনা? আমরা জান্নাতের টিকিট বিক্রি করি না, আমরা জান্নাতের রাস্তা বাতলে দিই, ঠিক কিনা? আমরা টিকিট বিক্রির এই এজেন্ডা আমরা নেই নাই, এই এজেন্টের দায়িত্ব নেই নাই, আমরা জান্নাতের রাস্তা দেখানোর এই দায়িত্ব গ্রহণ করেছি রসুলের কাছ থেকে, ঠিক কিনা?
2 নাম্বার, যাকাত ব্যবস্থা চালু হয়ে যাবে। এই রাস্তা এরকম থাকবে না। থাক থাক, ছোট মানুষ এক পাশে দাঁড়িয়ে আছো, থাক, ওর একটা চেয়ার দেন দরকার হলে আপনাদের। কারণ আমি আপনাদেরকে আরো একটা মেসেজ দিই, যেহেতু ছোট্ট বাচ্চাটা আমাদের সামনে এসে গিয়েছে। মসজিদে ছোট ছোট বাচ্চারা গেলে অনেকেই অতিষ্ঠ হয়, মসজিদে গেলে অনেকেই অসন্তুষ্ট হয়। শুনে রেখে দিয়ে দেন, এরা যদি মসজিদে না যায় তাহলে বাড়িতে বসে তারা তো গেম খেলবে। এই জন্য মসজিদে যত বাচ্চা আছে, আমি আমার বাড়ির মসজিদের সভাপতি, আমি বলেছি গ্রামের যত বাচ্চা আছে আপনাদের নামাজে আসার সময় আপনি সাথে করে আনবেন। ও রুকু করা শিখবে, সেজদা করা শিখবে, ও নামাজে দাঁড়ানো শিখবে, ও আপনার কাছ থেকে ভালো কিছু শিখবে। ওই সময়টা ওর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে, ঠিক কিনা? কিন্তু অনেক মানুষ দেখেছি, সে বাচ্চা নিয়ে যায়, তারে ধমক দেয়, তার সাথে গ্যাঞ্জাম করে, সাথে আরো কিছু সালাসিমটা তারা জোগাড় হয়ে যায়। কিন্তু এইগুলো করা যাবে না। এই বাচ্চাটাকে আপনি নিয়ে আসবেন, ভালো কাজের জন্য তাকে উৎসাহ দিবেন, তাকে উৎসাহিত করবেন, তাদেরকে চকলেট দিবেন, প্রয়োজনে পকেটে করে চকলেট নিয়ে আসবেন, 1 টাকা 2 টাকা দামের চকলেট। দেখবেন একদিন দুই দিন দিবেন, ওই যে খবর দিয়ে দেবে গ্রামের ভিতরে, মসজিদে গেলে চকলেট দেয়, চল যাই চকলেট নিতে। এমনি করে দেখবেন মসজিদটা ভরে যাবে। বড় মানুষ যাবে না, কিন্তু ছোট মানুষ যাবে, কি ঠিক কিনা বলে? ব্যবস্থা করতে হবে এভাবে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে মসজিদমুখী করতে হবে, যাতে করে এরা বাড়িতে বসে ভিডিও দেখা, গেম খেলার থেকে আল্লাহর ঘর মসজিদে এসে আপনার সাথে সাথে দেখবেন রুকু করবে, সেজদা করবে, আপনার কান্দে উঠবে, ঘাড়ে উঠবে, আপনার পিছন দিক থেকে জামা টান দিবে, আপনার মজা লাগবে, যদি আপনার মনের ভিতরে খুলুসিয়াতের কোনো ডিস্টার্ব না থাকে, ঠিক কিনা? আমার ভাইরা, যে কথা বলছিলাম, 2 নাম্বার হলো যাকাত কায়েম হবে। যাকাত যখন কায়েম হবে, শত শত কোটি টাকার মালিক যারা, তাদের কাছে আপনার আর দুদক পাঠানো লাগবে না। অলরেডি তাদের সব চর্বি কেটে সরকারের রাষ্ট্রীয় কোষাগারে চলে আসবে। আপনাদের জন্য আর এমনি করে দরখাস্ত দেওয়া লাগবে না ভেড়িবাঁধের জন্য। ভেড়িবাঁধ নিজে এসে আপনাকে ডাক দিবে যে ইমাম সাহেব হুজুর তাড়াতাড়ি লোক নিয়ে আসেন, আপনার ভেড়িবাঁধ হবে, আর যেন ভাঙ্গন সৃষ্টি না হতে পারে। বিজিবির জন্য উন্নত মানের ক্যাম্প হবে, যেন তাদের কষ্ট না হয়, রাস্তা সুন্দর করা হবে, যেন তারা ডিউটি ভালো করে দিতে পারে, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, দেশের উপকার হবে।
একটু কালেমার জিকির করেন, আলোচনা চলবে ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে আসবেন। আম্মা জান পানি আনার জন্য যখন কূপের কাছে চলে যান, পানি আস্তে করে কূপের মুখের কাছে চলে আসে, আম্মা জানের জন্য কষ্ট না হয়। চিৎকার দিব সুবহানাল্লাহ। তিনি কি এমনি রহমাতাল লিল আলামিন? আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বললেন, হে নবী, আমি আপনাকে জলে স্থলে ডাঙ্গায় পানিতে আকাশমণ্ডল ভূমণ্ডল এর ভিতরে যা কিছু আছে সমস্ত মাখলুকাতের জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, রহমতের নবী শিখিয়ে গেছেন কেমন করে একজন বেঈমানকে ইমানদার বানাতে হয়, ঠিক কিনা? রাসূল শিখিয়ে গিয়েছেন। আমি আপনাদের কাছে শুধু এটুকু বলতে চাই, ইমানদার যদি আপনার সন্তানকে বানাইতে চান, সর্বপ্রথম এর কারিগর হলো আমাদের আম্মাজান বুবুজানেরা। সুবহানাল্লাহ। আম্মাজান বুবুজানেরা পারে তার সন্তানকে ইমানদার বানাতে, সন্তান যেন বেঈমান না হয়ে যায়, ঠিক কিনা? ছোট্ট একটা উদাহরণ দেই, তাহলে বুঝতে পারবেন। ভারতবর্ষের যতগুলো নিদর্শন আছে, স্থাপনা আছে, সৌন্দর্য মণ্ডিত, সবগুলো মুসলমানদের হাতে নির্মিত। সুবহানাল্লাহ বলবেন না? তাজমহল, কুতুব মিনার, এরপরে আসেন এই যে নবাব সিরাজউদ্দৌলার যে আপনার বাড়ি, এরপরে যা কিছু আমি দেখেছি 12 বছর আলহামদুলিল্লাহ আমি ভারতবর্ষে mahfil করেছি। এক যুগ আমার ক্রসফায়ারের আসামি বানিয়েছে, পৃথিবীর থেকে পাঠিয়ে দেবে, কিন্তু আল্লাহ যদি হায়াত দেয় পৃথিবীর কোনো মানুষ আপনাকে মারতে পারবে না, ঠিক কিনা? ভারতবর্ষের জমিন আল্লাহ রব্বের বাড়িতে কোরআনের কথা বলতে যে বহু জায়গায় ঘুরেছি। কুতুব মিনারের নাম শুনেছেন আমার ভাইরা? কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, তার নামে কুতুব মিনার দিল্লিতে এভাবে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। সম্রাট আকবরের বাড়ি লালকেল্লা থেকে শুরু করে সমস্ত স্থাপনাগুলো মুসলমানদের হাতে সব সুন্দরভাবে নির্মিত। দিল্লির শাহী মসজিদ, যেখানে নামাজ আদায় করার পরে হৃদয়টা জুড়িয়ে যায়, সেই বিশাল মসজিদের ভিতরে সেজদা দিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করেছি। আমার মুসলমান ভাইরা, মুসলমানদের স্থাপত্য নাই এমন কোন জায়গা নাই। এই যে কুতুব মিনার, কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির নামে এই কুতুব মিনার, বিশাল কুতুব মিনার, আল্লাহ পাক সেখানে দেখার মতো তৌফিক দান করেছে। এই কুতুবউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনিও এতিম ছিলেন। মা নিয়ত করে ফেলেছে আমার সন্তানকে কোরআনের হাফেজ বানাবো।
6 বছর বয়স বাচ্চার মা নিয়ে গিয়েছে মক্তবে, যে ওস্তাদের কাছে দিয়ে বলছেন, আমার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিবেন, এটাই আমার মনের কামনা বাসনা, আপনি একটু তারে কোরআনের শিক্ষা দেন।
6 বছর বয়স বাচ্চা, মা নিয়ে গিয়েছে মক্তবে, যে ওস্তাদের কাছে দিয়ে বলছেন, আমার সন্তানকে আপনি কোরআন শিক্ষা দিবেন, এটাই আমার মনের কামনা বাসনা, আপনি একটু তারে কোরআনের শিক্ষা দেন।
উস্তাদ বলছে, দেখি তোমার সন্তান কেমন পারে, একটু টেস্ট করে দেখি।
উস্তাদ বলছে, দেখি তোমার সন্তান কেমন পারে, একটু টেস্ট করে দেখি।
উস্তাদ কোলের ভিতরে বসালেন, উরুর পরে বসালেন।
উস্তাদ কোলের ভিতরে বসলেন,
বসানোর পরে ছোট্ট বাচ্চা গায়ের ভিতরে পাঞ্জাবি, মাথার ভিতরে টুপি, ছোট্ট করে একটা পাগড়ি বেঁধে দিয়ে মা সুন্নাতের পায়রাবি করে দিয়ে যখন উস্তাদের কাছে নিয়েছে, উস্তাদ তার উরুর পরে বসায়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটা আয়াত বলেছে।
বসানোর পরে ছোট্ট বাচ্চা গায়ের ভিতরে পাঞ্জাবি, মাথার ভিতরে টুপি, ছোট্ট করে একটা পাগড়ি বেঁধে দিয়ে মা সুন্নাতের পায়রাবি করে দিয়ে যখন উস্তাদের কাছে নিয়েছে, উস্তাদ তার উরুর পরে বসায়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা আয়াত বলেছে, কুতুবউদ্দিন কাকি রাহমাতুল্লাহ আলাইহি 7টা আয়াত পড়ে ফেললেন।
কুতুবউদ্দিন কাকি রাহমাতুল্লাহ আলাইহি 7টা আয়াত পড়ে ফেললেন। এরপরে বিসমিল্লাহ বলে সূরা বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম পড়া শুরু করে দিয়েছে।
এরপরে বিসমিল্লাহ বলে সূরা বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম পড়া শুরু করে দিয়েছে।
পরের বারের থেকে একদম সূরা বাকারা শেষ করে ফেলেছে।
পরের বারের থেকে একদম সূরা বাকারা শেষ করে ফেলেছে।
একটা করে সূরার একটা করে আয়াত পড়ে, এমনি করে 17 পারা পর্যন্ত পৌঁছে গেল।
একটা করে সূরার একটা করে আয়াত পড়ে, এমনি করে 17 পারা পর্যন্ত পৌঁছে গেল।
কুতুবউদ্দিন কাকি রাহমাতুল্লাহ আলাইহি উস্তাদ মায়ের দিকে তাকিয়েছে, মা হা করে পড়ে আছে, আমার সন্তান এত তেলাওয়াত জানে, আমি মা হয়ে আজও জানতে পারি না।
কুতুবউদ্দিন কাকি রাহমাতুল্লাহ আলাইহি উস্তাদ মায়ের দিকে তাকিয়েছে, মা হা করে পড়ে আছে, আমার সন্তান এত তেলাওয়াত জানে, আমি মা হয়ে আজও জানতে পারি না।
উস্তাদ ডাক দিয়ে বলছে, আপনার সন্তান এত কোরআনের তেলাওয়াত জানে, আপনি আমার কাছে নিয়ে আসছেন কেন?
উস্তাদ ডাক দিয়ে বলছে, আপনার সন্তান তেলাওয়াত জানে, আপনি আমার কাছে নিয়ে আসছেন কেন?
মা বলছে, আমি তো জানি না।
মা বলছে, আমি তো জানি না।
তাহলে শিখলো কোথা থেকে?
তাহলে শিখলো কোথা থেকে?
বলে ওর কাছে শোনে, আমি বলতে পারছি না, ও বলতে পারবে।
ওর কাছে শুনে, আমি বলতে পারছি না, ও বলতে পারবে।
বাচ্চাকে ডাক দিয়ে বলছে, 6 বছরের বাচ্চা, এই কুতুবউদ্দিন তুমি কোথা থেকে তেলাওয়াত শুনেছ?
বাচ্চাকে ডাক দিয়ে বলছে, 6 বছরের বাচ্চা, এই কুতুবউদ্দিন কোথা থেকে তেলাওয়াত শুনেছ?
আমার আম্মা জান বুবু জানরা কান খাড়া করে দিয়ে শোনো, শুধু আলোচনা শুনলে হবে না, কিছু আমল করতে হবে।
আমার আম্মা জান বাবু জানরা কান খাড়া করে দিয়ে শোনো, শুধু আলোচনা শুনলে হবে না, কিছু আমল করতে হবে।
কুতুবউদ্দিন কাকে ডাক দিয়ে বলছেন, আমার মা তেলাওয়াত করে, আমি মায়ের কোলের ভিতরে বসে থাকি, মা আমাকে দুধ পান করিয়েছে, তেলাওয়াত করছে, আমি মায়ের দুধ পান করতে করতে কানটা খাড়া করে দিয়ে মা তেলাওয়াত করেছে, আর আমি শুনে শুনে মায়ের কোলের ভিতরে বসে বসে আমি 17 পারা মুখস্থ করে ফেলেছি।
কুতুবউদ্দিন কাকে ডাক দিয়ে বলছেন, আমার মা তেলাওয়াত করে, আমি মায়ের কোলের ভিতরে বসে থাকি, মা আমাকে দুধ পান করিয়েছে, তেলাওয়াত করছে, আমি মায়ের দুধ পান করতে করতে কানটা খাড়া করে দিয়ে মা তেলাওয়াত করেছে, আর আমি শুনে শুনে মায়ের কোলের ভিতরে বসে বসে আমি 17 পারা মুখস্থ করে ফেলেছি।
সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এখনো পর্যন্ত 13 পারা বাকি।
আমার মুসলমান এখনো পর্যন্ত 13 পারা বাকি।
ওস্তাদের কাছে দিয়েছে, মা সকালবেলা রেখে আসে, যখন পড়া শেষ হয়ে যায় সন্তান একা বাড়িতে চলে আসে।
ওস্তাদের কাছে দিয়েছে, মা সকালবেলা রেখে আসে, যখন পড়া শেষ হয়ে যায় সন্তান একা বাড়িতে চলে আসে।
বাড়িতে আসার পরে মাকে ডাক দিয়ে বলছে, মা আমাকে খাবার দাও, আমাকে রুটি দাও।
বাড়িতে আসার পরে মাকে ডাক দিয়ে বলছে, মা আমাকে খাবার দাও, আমাকে রুটি দাও।
মার কলিজার ভিতরে একটা স্থান পেয়েছে, আমার সন্তানকে ইমানদার বানাইতে হবে।
মার কলিজার ভিতরে একটা স্থান পেয়েছে, আমার সন্তানকে ইমানদার বানাইতে হবে।
আর ইমানদার বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সন্তানকে সম্পর্ক জুড়ে দিতে হবে, ঠিক কিনা?
আর ইমানদার বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সন্তানকে সম্পর্ক জুড়ে দিতে হবে, ঠিক কিনা?
সন্তানের সঙ্গে আর মাওলার সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক করতে হলে মা ডাক দিয়ে বলেন, আমার কুতুবউদ্দিন, খাবারের মালিক আমি নই, খাবারের মালিক হলো আমার আল্লাহ।
সন্তানের সঙ্গে আর মাওলার সঙ্গে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক করতে হলে মা ডাক দিয়ে বলেন, আমার কুতুবউদ্দিন, খাবারের মালিক আমি নই, খাবারের মালিক হলো আমার আল্লাহ।
ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এই পৃথিবীতে সবার খাবার আমার আল্লাহ দেন, কোন মানুষ খাবার দিতে পারে না, কোন ব্যক্তির হাতে খাবার নাই।
ওয়ামা মিন দাব্বাতিন
এই পৃথিবীতে একমাত্র খাবারের মালিক জোরে বলেন কে? আমার আল্লাহ ছাড়া কেউ খাবার দিতে পারে না। সত্য না মিথ্যা? বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা আপনার বদরের যুদ্ধে বিজয় লাভ করলেন। কান খাড়া করে দিয়ে শুনবেন। বদরের যুদ্ধে যখন বিজয় লাভ করলেন, কাফের বেঈমানদের অসংখ্য মানুষকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। কাফেরদের কলিজার ভিতরে আগুন লেগে গিয়েছে, যেমন জুলাই বিপ্লবে সমস্ত এই দেশের জঞ্জাল বন জঙ্গলগুলো যখন যুব সমাজের কাছে যখন পরাজিত হলো, এই দেশ থেকে যখন পালিয়ে হেলিকপ্টারে করে দিল্লিতে পৌঁছে গেল, তাদের কলিজার ভিতরে আগুন লাগানো আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আহা, দেখবেন ফেসবুকের ভিতরে আমাদের তো ধুয়ে দিচ্ছে, বিএনপিরও ধুয়ে দিচ্ছে, এনসিপিরও ধুয়ে দিচ্ছে, কারণ আগের মতো তো আর খাওয়া হচ্ছে না, এখন তো কামাই করে খাতি হচ্ছে, ঠিক কিনা? বসে তো আর ফাও খাওয়া যাচ্ছে না, এই জন্য এখন ফেসবুক ঠেলতেছে। আমার মুসলমান ভাইরা, ঠিক রসুল যখন বদরের যুদ্ধে বিজয় লাভ করলেন, কাফের বেঈমানদের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলছে। রসুলের সাহাবীদের ভিতর থেকে কিছু সাহাবীকে হত্যা করতে হবে। রসুলের কাছে আসলো, আসার পরে তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ইসলাম শিখতে চাই, আমরা কোরআন শিখতে চাই। আল্লাহর নবী 10 জন সাহাবী হযরতে আসিম রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে 10 জন সাহাবীকে দিয়ে দিলেন, যাও এই 10 জন তোমাদেরকে কোরআন শিখাবে, ইসলাম শিখাবে, দ্বীন শিখাবে, জান্নাতের রাস্তা দেখিয়ে দেবে, জান্নাতের টিকিট বিক্রি করবে না, ঠিক কিনা? যাও জান্নাতের রাস্তা দেখিয়ে দাও। 10 জন সাহাবী যখন যাচ্ছে, হঠাৎ করে প্রতিমধ্যে এক দল কুকুরের বাচ্চা, কুকুরের উত্তরসূরিরা চতুর্দিক থেকে রসুলের 10 জন সাহাবীকে ঘিরে ফেলেছে, তাদের উপরে অতর্কিত হামলা করা শুরু করে দিয়েছে। রসুলের 10 জন সাহাবী পাথর পাহাড়ের উপরে উঠে গেলেন। নিচের থেকে কাফের বেঈমানরা ডাক দিয়ে বলেন, নিচে নেমে আসো, তাহলে তোমাদের কিছু বলা হবে না। যদি নিচে আসো তোমাদেরকে কিছু বলা হবে না, আর যদি নিচে না আসো উপরে আসতে হয় তাহলে তোমাদেরকে হত্যা করা হবে। বিগত দিনে আমাদের ঘরে বাড়িতে যে তারা বাইরের থেকে বলেছে তোমাদের কিছুই বলা হবে না, স্যার একটু ডেকেছে, শুধুমাত্র থানায় যাবা আর স্যারের সাথে দেখা করে তারপরে বাড়িতে চলে আসবা। এইভাবে তারা ধরে নিয়ে গিয়েছে। অবশেষে আর তাদের খুঁজে পাওয়া যায় না। গতদিনকে চোখের পানি ধরে রাখতে পারি না। কোরআনের একজন হাফেজ, কোরআনের একজন হাফেজ চোখ বেঁধে হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগিয়ে ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
যখন আজান দিয়েছে, আজান দেওয়ার পরে কোরআনের হাফেজ ডাক দিয়ে বলেন, আমার চোখ তো আপনারা বেঁধেছেন, হাত বেঁধেছেন, জানি না আমার জীবনের শেষ পরিণতি কি হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ থেকে আজান দিয়েছে, আমার উপরে নামাজ ফরজ হয়ে গিয়েছে। আমি একজন কোরআনের হাফেজ, আমি আপনাদের কাছে একটু চাইতেছি, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ করে দিয়ে দেন, আমাকে একটু নামাজ পড়ার সুযোগ করে দিয়ে দেন। আমার মুসলমান ভাইরা, যে ব্যক্তি বলতেছিলেন তিনি কোনো ইসলামী আন্দোলনের কর্মী নয়, তিনি কোনো কোরআনের পক্ষের লোক না, তারপরেও সেই ব্যক্তিটা বলছিলেন, ওই কোরআনের হাফেজ যখন এই কথা বললেন, কোনো কথা বলা হলো না, ওই অবস্থায় তাকে নিয়ে যাওয়া হলো। কিছুক্ষণ পরে যখন হ্যান্ডকাপটা খালি খালি ফিরিয়ে আনা হলো, তখন বুঝতে পারলাম কোরআনের হাফেজ আর পৃথিবীর জমিনে বেঁচে নাই। অবশেষে জানতে পারলাম তাকে জবো করা হয়েছে। জবো করার পরে তার পেটটাকে ফাইল করে দেওয়া হয়েছে। পেটটা ফাল করার পরে সিমেন্টের বস্তা তার শরীরের ভিতরে বাঁধা হয়েছে, পায়ের সঙ্গে বাঁধা হয়েছে। এরপরে বুড়িগঙ্গা নদীতে কোরআনের হাফেজকে ওই অবস্থায় ডুবিয়ে দেওয়া হয়েছে। ও মুসলমান কৈখালীর মানুষেরা, আমি আপনাদের কাছে বলতে চাই, এই স্বৈরাচাররা আগামী দিন যদি আবার ক্ষমতায় আসে, তাদের উত্তরসূরিরা যদি ক্ষমতায় আসে, টেন্ডারবাজেরা যদি ক্ষমতায় আসে, আপনার আমার মতো মানুষদেরকে এর চাইতে আরো নৃশংসভাবে হত্যা করে এই পানির ভিতরে, নদীর ভিতরে ডুবিয়ে দেবে। আমরা আর তাদেরকে এইভাবে হত্যা করতে দিতে পারি না। কি আপনারা দিতে চান নাকি? না।